Welcome to another blog video. বন্ধুরা, আজকে আমরা রওনা করেছি ঢাকা গাবতলী থেকে মাগুরার উদ্দেশ্যে। আমরা বর্তমানে গাবতলী ব্রিজে রয়েছি। আমাদের বাস চলতে থাকলো মাগুরার উদ্দেশ্যে। তো আমাদের সাথে থেকে দেখতে থাকুন আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবেন। বর্তমানে আমরা গাবতলী পেরিয়ে চলে আসছি আমিন বাজারের কাছাকাছি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা আমিন বাজারের কাছাকাছি চলে এসেছি। আমিন বাজার পার হয়ে কিছু দূর আগালেই হেমায়েতপুর, হেমায়েতপুরের পরে পড়বে সাভার। আমরা এমনভাবেই চলতে থাকলাম মাগুরার উদ্দেশ্যে। তো দেখতে থাকুন এই ভিডিওতে যে ঢাকা থেকে মাগুরা যাবার যত সব দৃশ্য এবং সুন্দর সুন্দর লোকেশান। বন্ধুরা, বর্তমানে ঢাকা থেকে মাগুরা যাওয়ার দুইটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট হয়ে এবং অপরটি মাওয়া পদ্মা সেতু হয়ে। তো আজকে আমরা রওনা করেছি মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাট হয়ে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখা ভালো যে মাগুরায় যারা ঢাকা থেকে যাতায়াত করেন নিয়মিত, তাদের জন্যে ঢাকার সব জায়গা থেকে এই দুই পদ্ধতিতে একই সময় লাগে না। যেমন ঢাকার যারা গাবতলী, শ্যামলী বা মিরপুর এরিয়াতে বসবাস করেন তাদের জন্যে এই মানিকগঞ্জ পাটুরিয়া সেতু হয়ে যাওয়াটাই সহজ, এবং যারা মতিঝিল, সায়দাবাদ এবং গুলিস্তান এরিয়াতে বসবাস করেন তাদের জন্যে মাওয়া হয়ে পদ্মা সেতু দিয়ে যাওয়াটা সহজ। এর কারণ হচ্ছে যে যারা শ্যামলী বা মিরপুরে বসবাস করেন তাদের গুলিস্তান বা সদরঘাট থেকে গাড়িতে উঠতে হয় মাগুরার উদ্দেশ্যে। সেটা সময় সাপেক্ষ, কারণ ঢাকার ভিতরে জ্যাম এবং নানা ধরনের সিগন্যালের কারণে গুলিস্তান বা সদরঘাট বা সায়দাবাদ পৌঁছতে সময় লেগে যায় অনেকটা।
বন্ধুরা, এবারের আমার যাত্রাটি ছিল ব্যক্তিগত কাজের প্রয়োজনে, তারপরেও আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার জন্যেই আমার এই আপ্রাণ চেষ্টা। তো দেখতে থাকুন আমার এই ঢাকা থেকে মাগুরা যাওয়ার জার্নিটা। বর্তমানে আমরা অবস্থান করতেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কাছাকাছি। এই এরিয়াটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, কারণ এখানের রাস্তাটা যেমন প্রশস্ত তেমন সৌন্দর্য। বন্ধুরা, এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এরিয়া পার হলেই সামনেই নবীনগর। আমাদের বাসটি এখানে থামানো হবে ইফতারের জন্যে। এখানে আমরা ইফতারের বিরতি দিব, কারণ আমার জার্নিটা রোজার মধ্যে হয়েছিল, তাই আমাদের বাসটা নবীনগর থামানো হবে সবার ইফতার করার জন্যে। বন্ধুরা, এই দেখুন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গেট আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি, যদিও এর ভিতরের সৌন্দর্য আমরা এই যাত্রায় দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, যদি কখনো সময় পান অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এরিয়াটি ঘুরে দেখবেন, অনেক সুন্দর জায়গা এটি। আমি একবার দেখেছিলাম, আমার অনেক ভালো লেগেছিল। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখা ভালো যে আমি অনেক দৃশ্যই ধারণ করতে পারিনি, কারণ আমার যাত্রাটা ছিল সন্ধ্যার দিকে, তাই রাত্রেবেলা ক্যামেরাতে ধারণ করতে পারিনি অনেক যাত্রা, তাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের বাসটি সাভার ক্যান্টনমেন্টের সামনে দিয়ে চলতে থাকলো নবীনগরের কাছাকাছি, তাই আমরা সবাই যে যার মতো প্রস্তুতি নিচ্ছি ইফতারি করার। বাসের ভিতরে সবাই ইফতারির জন্যে রেডি হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই আমাদের বাসটি থামানো হবে ইফতারের জন্যে। সুন্দর একটি জায়গা আমাদের বাস ইতিমধ্যে দেখতেছে যে কোথায় রাখা যায় ইফতার করার জন্যে। আমরা আশা করি নবীনগর ফুটওভার ব্রিজের কাছাকাছি কোথাও একটা বাসটি দাঁড় করানো হবে, যেখানে আমাদের ইফতার করতে সুবিধে হবে। তো আমরা ইতিমধ্যে বাস স্লো করা হলো ইফতার করার জন্যে। এখান থেকে আমরা ইফতার শেষে আবার রওনা করব মানিকগঞ্জের উদ্দেশ্যে।
বন্ধুরা, ইফতার শেষ করে অনেক ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। ইতিমধ্যে আমরা চলে এসেছি মানিকগঞ্জ পাটুরিয়া ফেরিঘাটে এবং আমার সামনেই আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ফেরিঘাটের দৃশ্য। এই সেই নদী, যে বৃহত্তর নদী আমাদের সবাই পরিচিত, পদ্মা নদী, যে পদ্মার পাড়ে আমাদের হাজারো মানুষের জীবিকা বহন করে। আমরা এই পদ্মা নদী পার হয়েই ওপারে চলে যাব। ওপারের যে ঘাটটি রয়েছে সেই ঘাটটির নাম দৌলতদিয়া। এপারে যে ঘাটটি ছিল সেটার নাম পাটুরিয়া। এপারে পাটুরিয়া নাম হলেও ওপারে দৌলতদিয়া। নদী কিন্তু একটি। আমাদের ফেরিটি চলতে লাগলো সে তার আপন গতিতে। নদীর সাথে ফেরির একটি বন্ধুত্ব সুলভ সম্পর্ক না থাকলে যেন এই যাত্রা করা অসম্ভব। কারণ মাঝে মাঝে এই নদী, এই শান্ত নদী যেটি দেখতে পাচ্ছেন এখন, সেটি হয়ে ওঠে অশান্ত। তাই এই শান্ত নদীর সাথে বা অশান্ত নদীর সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক রেখেই চলতে হয় প্রতিনিয়ত। নদীর এই অশান্ত এবং শান্ত রূপ দেখতে দেখতে আমরা পার হয়ে গেলাম পদ্মা সেতু এবং চলতে থাকলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, আন্তরিক দুঃখের সাথে জানাচ্ছি যে আমার এই ভিডিওতে আমি ফেরি পার হওয়ার পরে রাতের বেলায় অন্ধকারে আর ভিডিও করতে পারিনি, তার জন্যে মাগুরা যেতে যেতে আপনাদের আর কোনো ভিডিও দেখাতে পারলাম না। আমি পরবর্তীতে বাড়ি থেকে রওনা দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় ফেরি পার হয়ে আবার ভিডিও স্টার্ট করি, সেই দৃশ্যই আপনাদের মাঝে আবার তুলে ধরছি। আমরা এখন বর্তমানে মানিকগঞ্জের উপর দিয়ে রওনা দিয়েছি ঢাকা গাবতলীর উদ্দেশ্যে। আমাদের এবার বাসটি গাবতলী পর্যন্ত থামবে। আমাদের গন্তব্য মাগুরা থেকে গাবতলী পর্যন্ত ছিল। বন্ধুরা, আমাদের গাড়ি চলতে চলতে ইতিমধ্যে মানিকগঞ্জ পেরিয়ে সাভারের কাছাকাছি চলে এসেছে। আপনাদের মাঝে বলে রাখা ভালো যে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনাদের কাছে অনুরোধ রইবে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। পরন্ত এই বিকেলে আমাদের গাড়ি ছুটতে থাকলো তার আপন গতিতে।
কোথাও হালকা জ্যাম, আবার কোথাও একদমই ফাঁকা। আমরা বর্তমানে সাভার ক্যান্টনমেন্ট পার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাভার ক্যান্টনমেন্ট পেরিয়ে আমরা এগোতে থাকলাম গাবতলীর দিকে। আমাদের গাড়ি ছুটে চলেছে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে। বন্ধুরা, কথা বলতে বলতে আর চলতে চলতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য শেষ প্রান্তে। তো কিছুক্ষণের ভিতরেই আমরা পৌঁছে যাব গাবতলী। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে। সেই অপেক্ষায় আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার সাথে থেকে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন জায়গা দেখার জন্যে আমাকে উৎসাহিত করবেন।